বর্ষায় রং বদলেছে কক্সবাজারের প্রাণ প্রকৃতি। বৃষ্টিস্নাত স্নিগ্ধ প্রকৃতি আর সাগরের মিতালি সৃষ্টি করেছে অনন্য মিতালি। এমন সৌন্দর্যের টানে সমুদ্র সৈকতে ভিড় করছেন পর্যটকরা। আনন্দ ভ্রমণকে নির্বিঘ্ন করতে পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। সরওয়ার আজম মানিকের রিপোর্ট।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি Cox's Bazar, যেখানে সারা বছরই ছুটে আসেন দেশ বিদেশের লাখো প্রকৃতি প্রেমী। বৃষ্টির অঝোর ধারায় স্নিগ্ধ প্রকৃতি ও সমুদ্রের রোমাঞ্চকর পরিবেশ আকর্ষণ করছে পর্যটকদের।
বৃষ্টির সময় সমুদ্রের একটা আলাদা রূপ থাকে, বিশেষ করে ওটা দেখার জন্য এবার আসছি, ইচ্ছা করে বৃষ্টির সময় আসছি যে দেখি কেমন লাগে। ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
কক্সবাজারে আসলে বিচটা অনেক সুন্দর। বাংলাদেশে তো যাওয়ার যে জায়গাগুলো আছে, ঘোরার জায়গা, সেখানে Cox's Bazar অবশ্যই ভালো লাগে।
দুর্ঘটনা এড়াতে সৈকতে পর্যটকদের সচেতন থাকার পরামর্শ লাইফ গার্ডের।
আমরা লাইফ সদস্য রয়েছি, আমরা মাইকিং এর মাধ্যমে, তারপর হুইসেলিং এর মাধ্যমে আমরা তাদের কাছে গিয়ে তার সাথে কথা বলে তাদেরকে আমরা নিরাপদে রাখার চেষ্টা করতেছি।
ভালোই লাগছে, প্রিয় মানুষকে পেয়েছি, একদম আজীবনের জন্য পেয়েছি, আর প্রিয় জায়গায় এসেছি, আরো ভালো লাগছে।
আগে এত মানুষ দেখেনি, এখন তো অনেক মানুষ। অবশ্যই সাগরকে ভালোবাসে সবাই, সমুদ্রকে ভালোবাসে কিন্তু সবাই আসছে বা আমরাও আসলাম।
পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশও।
পর্যটক আকৃষ্টের মূল কাজ হচ্ছে নিরাপত্তা, সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গত 4 থেকে 5 মাসে কোনো ধরনের ছিনতাইয়ের ঘটনা আমরা ঘটতে দেই নাই। তো এই আলোকে আমাদের মোবাইল টিম কাজ করতেছে, সেখানে নিরাপত্তা ব্যবস্থাও আমরা নিশ্চিত করেছি।
পর্যটকদের আগমনে খুশি পর্যটন সংশ্লিষ্টরা। Cox's Bazar থেকে সরওয়ার আজম মানিক, চ্যানেল I.